সমস্ত আবেদন থাকে সেগুলো আমরা কি করি? আরে প্রধানমন্ত্রীর কথা না বাদ দিলাম, একজন এমপির কাছে যাওয়ার যদি সুযোগ পান তখন তো আপনি আপনার দাবি দাওয়াগুলো কি করেন, ওখানে পেশ করেন। সুযোগ পাইলে আমরা কি করি? তা দুনিয়ার বিষয়গুলো বুঝি, আখেরাতের বিষয়গুলো বুঝবো না কেন আমরা? আপনি যখন আল্লাহর কাছে চলে গেলেন তখন আপনার উচিত না আপনার দাবিগুলো আপনি কি করবেন, আল্লাহর থেকে আদায় করে নেবেন। তাহলে সিজদার মধ্যে শুধু তাসবিহ না, সিজদার মধ্যে দোয়াও কি করা যায়? আপনি দোয়া মাসুরা করলেন, অনেক হাদিসের মধ্যে অনেক দোয়া আছে যে দোয়াগুলো আমরা কি করতে পারি নামাজের মধ্যে সিজদার মধ্যে কি করতে পারি। তো একজন মুসল্লি, কথার কথা আমি যেটা সাধারণ যে অ্যানালাইসিসটা করে থাকি সেটা হলো, আপনি কথার কথা আজকে থেকে নামাজ শুরু করলেন, এক বছর পরে একজন মুসল্লির তো উচিত যে আমি যে এক বছর নামাজটা পড়লাম, আমার নামাজের এই নামাজ পড়ার কারণে আমার কি কোনো উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে? কখনো কি আপনি আমি চিন্তা করছি? একটা ব্যবসা শুরু করলে তো এক বছর পরে হিসাব করতেছে যে আমি 1 লাখ টাকা দিয়ে আমার ব্যবসা শুরু করেছিলাম, হ্যাঁ খরচ টরচ দিয়ে এখন আমার ক্যাশ পাতি কত আছে হিসাব করি না আমরা? বছরে দুইবার হিসাব করি। অর্থনৈতিক বছর কয়টা? দুইটা না? জুন মাস পর্যন্ত একটা হিসাব, আবার জানুয়ারিতে কি ডিসেম্বরে আরেকটা হিসাব। ব্যবসার ক্ষেত্রে আমরা কয়টা হিসাব করি? দুইটা হিসাব করি। হিসাব করি কেন? যে আমার লাভ লস দেখি এখানে। তা আপনি আমি যে সারা জীবন এই যে নামাজ পড়ে যাচ্ছি, কখনো কি একটু চিন্তা করেছেন যে আমি যে নামাজটা পড়তেছি আমার মধ্যে কি কোনো পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয়েছে? আমলের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন হয়েছে? পারিবারিকভাবে আমি কি পরিবর্তন হতে পেরেছি? আমি কি হারামটা বর্জন করতে পেরেছি? আমি কি গীবতটা ছাড়তে পারছি? মিথ্যা কথা ছাড়তে পারছি? কখনো চিন্তা করেছি আমরা? আসলে তো উচিত, একজন ইমানদার ব্যক্তি হিসেবে আমাদের অবশ্যই উচিত আপনি আমি যে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, এটার আপনার আমলের মধ্যে, আপনার অ্যাটিটিউড, কর্মকাণ্ডের মধ্যে পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। যদি পরিবর্তন না হয় তাহলে আপনি বুঝে নেন, তাহলে নিঃসন্দেহে আপনার এই আমলের মধ্যে কোনো না কোনো জায়গার মধ্যে কি ত্রুটি থেকে গেছে, সেজন্য আপনার মধ্যে কোনো পরিবর্তন কি আসতেছে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, স্পষ্ট ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে পাপাচার এবং গুনাহের কাছ থেকে কি রাখে? বিরত রাখে। নামাজ পড়ে গিয়ে বের হয়ে যদি আপনি গীবত শুরু করে দেন, তাহলে আপনি কি নামাজ পড়লেন? নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আপনি মিথ্যা কথা বলা শুরু করলেন, নামাজ পড়ে গিয়ে মসজিদ থেকে বের হয়ে আরেকজন মুসলমানকে কষ্ট দিচ্ছেন, মানসিকভাবে হেনস্থা করছেন, বিভিন্ন ধরনের অপকর্ম আপনি লিপ্ত হচ্ছেন, আপনি কি নামাজ পড়লেন? তাহলে নামাজের তাসিরটা তো আপনার অন্তরের মধ্যে যাচ্ছে না, নামাজের যে পরিবর্তন হওয়া দরকার ছিল সেটা কি হচ্ছে না।
এই জন্য মুনাফিকের নামাজ বর্জন করতে হবে আমাদের, নামাজের মধ্যে পরিবর্তন আনতে হবে। নামাজের মধ্যে যে তাদিল আরকান যেটা বললাম, সুন্নাত মুস্তাহাব্বাত যেগুলো আছে সেগুলো যথাযথভাবে আমরা কি করার চেষ্টা করব, পালন করার চেষ্টা করব। তাহলে আমাদের আমলের মধ্যে কি আসবে, পরিবর্তন আসবে। যেটা বলছিলাম যে বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, আমরা যে ভালো কাজগুলো করি এই ভালো কাজগুলোর এক নম্বর শর্ত হলো আল ইখলাসু লিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সব আমলগুলো কি করতে হবে আমাদের। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, যাই করি না কেন, সবকিছু একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য হতে হবে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে হবে। আল্লাহকে ছাড়া অন্য কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য আপনি যদি হজ করি, আমি যদি হজ করি, রোজা রাখি, যাকাত দিই, দান সদকা করি, তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, কবুল করবেন না। একটি হাদিসের কুদসির মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনা আগনা শুরাকা আনিশ শিরকি, আমি সকল প্রকারের শিরক থেকে মুক্ত। যারা আমার সাথে শরীক করে সেই ব্যক্তিকে আমি কি করি, বর্জন করি। মান আমিলা আমালান আশরাকা মাই ফীহি গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু, যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলটার মধ্যে অন্য কোন ব্যক্তিকে শরীক করেছে আমার আমলের মধ্যে, নামাজ পড়ার কথা ছিল একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য, সে আমাকে আমার নামাজে পড়েছে, সেখানে আরেকজনকে কি করেছে, শরীক করেছে। হজ করার কথা ছিল একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য, হজটা আমার জন্য করছে, আরেকজনের জন্য কি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাকতুহু ওয়া শিরকাহু, আমি তাকেও বর্জন করব, তার এই শিরকযুক্ত আমলকেও কি করব, প্রত্যাখ্যান করব। চিন্তা করে দেখেন, আমরা যে আমলগুলো করব তাহলে আমলগুলো একমাত্র কার জন্য হতে হবে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হতে হবে। নাকি মসজিদে মাশাআল্লাহ দান করবো 1 লাখ টাকা, হ্যাঁ, জুমার দিন ঘোষণা করতে হবে যে অমুক ব্যক্তি কি করেছে। ভাই, এটা কখনো কখনো জায়েজ হতে পারে, কিন্তু উত্তম হচ্ছে হ্যাঁ এই সমস্ত নফল আমলগুলো গোপনে করা। আপনি নফল আমল যত বেশি, নফল আমলের মধ্যে যত বেশি গোপনীয়তা অবলম্বন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি আপনার এই আমলটা কি করবেন, কবুল করবেন। শয়তান কিন্তু এই জাহেল যারা, যারা মূর্খ, এদেরকে বেশি কি করতে পারে, ধোঁকা দিতে পারে। অনেক ব্যক্তি দেখবেন যে তাহাজ্জুদ নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজ পড়ার পরে মনের মধ্যে আবার কি আসছে, অহংকার চলে আসছে, আরে আমি তো তাহাজ্জুদ নামাজ পড়ছি, আমাদের মসজিদে ইমাম সাহেব তো তাহাজ্জুদ নামাজ পড়ে না, তাহলে উনি ইমাম সাহেব থেকে কি হয়ে গেছে, অনেক উত্তম হয়ে গেছে। আপনাকে এই শয়তান একটা ধোঁকা দিল।
তাহাজ্জুদ নামাজ পড়ছেন, আপনি উত্তম হয়ে গেছেন, এই আপনি উত্তম হয়ে গেছেন, এইটা যখন আপনার অন্তরের মধ্যে ঢুকবে, মনে রাখবেন এইটা হচ্ছে শয়তানের প্রথম ধোঁকা। কারণ একজন মুমিন কখনো আরেকজন মুমিনের ব্যাপারে কি করবে না, খারাপ ধারণা করবে না। বরং একজন মুমিন সবসময় কি হবে, মুতাওয়াজে হবে, সে সবসময় নমনীয় হবে, তার মধ্যে কি অহংকার আসবে না। দান করার ক্ষেত্রে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, তার আরশের নিচে কি দিবেন, ছায়া দান করবেন। যে